আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রুবেল আহমেদ আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি যে ভিডিওটা করব সেটা হচ্ছে একটি ডিসি কার ওয়াশ মেশিন। এগুলো দিয়ে বেসিক্যালি আপনারা হচ্ছে বাইক, পার্সোনাল বাইক ওয়াশ করতে পারবেন এবং আপনারা ফলে যদি স্প্রে করতে চান কোনো কিছু, সেটাও আপনারা এটা দিয়ে করতে পারবেন। খুবই লাইট ওয়েট। এটা হচ্ছে ডাবল মোটরের একটি মেশিন, এটা হচ্ছে সিঙ্গেল মোটরের একটি মেশিন। এগুলো ইউজ করার জন্য আপনারা সোলার প্যানেল দিয়েও ইউজ করতে পারবেন এবং আপনারা ডাইরেক্ট ব্যাটারি দিয়েও ইউজ করতে পারবেন। এবং আপনারা যদি কারেন্টে ইউজ করতে চান সেক্ষেত্রে আপনাদের ইউজ এটা ইউজ করতে হবে অ্যাডপ্টার। একটি অ্যাডপ্টার দিয়ে আপনারা ডাইরেক্ট কারেন্টে এটা ইউজ করতে পারবেন। তো এটা যদি আপনারা সিঙ্গেল নিতে চান এটার দাম পড়বে হচ্ছে ছয়শো টাকা সিঙ্গেল। আর এটা যদি শুধু সিঙ্গেল নিতে চান সেক্ষেত্রে এটার দাম পড়বে এক হাজার টাকা, পাইকারি রেট এক হাজার টাকা। আর যদি এটার সাথে আপনি অ্যাডাপ্টার ইউজ করতে চান সেক্ষেত্রে অ্যাডাপ্টারের দাম পড়বে হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। আর এটার সাথেও অ্যাডাপ্টার আছে, ওইটার দাম পড়বে তিনশো পঞ্চাশ টাকা। আর যদি ফুল সেট আপনারা ব্যাটারির সাথে ইউজ করেন সেক্ষেত্রে আপনাদের অ্যাডাপ্টারের প্রয়োজন পড়বে না। তো আপনাদের যদি এই প্রোডাক্টটি প্রয়োজন হয় অবশ্যই আমার ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করবেন। আমরা অবশ্যই পাইকারি রেটে আপনাদের ঠিকানায় আমরা মাল পৌঁছায় দিতে পারবো এবং আমাদের দোকানে সরাসরি ভিজিট করতে পারবেন। আমাদের শপে আপনারা এটার সাথে সরাসরি আপনারা গান পাবেন এবং বিভিন্ন সাইজের পাইপ, যেটা হাইড্রোলিক পাইপ, হাইড্রোলিক পাইপ পাবেন এবং এটার সাথে ম্যানুয়াল যে প্লাস্টিক যে ফাইবারের পাইপ সেটাও পাবেন। এবং আপনার যদি আরও হেভি কার ওয়াশের যে পাইপগুলো আছে হাইড্রোলিক, এই হাইড্রোলিক পাইপগুলো এখানে পাইকারি দামে পেয়ে যাবেন। তো এগুলো নেওয়ার জন্য অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমরা স্বল্প মূল্যে এবং স্বল্প লাভে পাইকারি দামে আপনাদের প্রোডাক্ট দিয়ে থাকবো ইনশাল্লাহ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।